এক একটা জুতা ওজন হবে 50 গ্রাম, ঠিক আছে? এত লাইট ওয়েট, হ্যাঁ, শু হিসাবে পরা যাবে।
মানে এটা শু হিসাবেও পরা যাবে।
ক্যাজুয়াল ফর্মাল, এটা সেমি ফর্মাল টাইপের একটা জুতা। এটা ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনের। স্নিকার্সের বিজনেসটা ক্লোজ করতেছি, যে কারণে আমরা একবারে কমাই দিছি। একবারে ওয়াটারপ্রুফ গ্লসি লেদার, এ দেখেন তেঁতুল বিচি কালার যেটা, এটা আছে, এটা ব্ল্যাক কালার আছে, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, চকলেট কালার আছে। আর সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টটা।
2000 টাকা।
হচ্ছে চওড়া শেপের ভিতরে, যাদের পাটা একটু চওড়া তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে দেখেন, এইটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনার রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট, বৃষ্টি কেদা ভিজায় পুরো সব ভাবে ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন। হালকা লাইট ওয়েটের ভিতরে এইটার আবার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড, ফিতা প্লাস চেন। এবং এগুলো কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করার জন্য খুবই ভালো। এবং এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, 2 বছরের গ্যারান্টি, 100% লেদার। এগুলো রয়্যাল কোবরার অরিজিনাল বক্স সহকারে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Next leather নামে তাদের বিশাল এই শপটিতে। আর এই শপটিতে আসতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে Gulshan - Badda Link Road. তো আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেজ করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা বরাবরই জানেন Next leather মানেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট এবং 100% জেনুইন লেদারের বুটের কিন্তু সমাহার থাকে সবসময় এই দোকানটিতে। আপনারা যারা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং ওয়াটারপ্রুফ 100% জেনুইন লেদারের বুট চান তারা কিন্তু এই শপটি থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ছেলেদের বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের লেদারের আইটেম কিন্তু এই একটি শপে পেয়ে যাবেন। পাশাপাশি কেডস এবং স্নিকার্সের উপরে কিন্তু আজকে ধামাকা অফার থাকছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম বুটের রাজ্যে। আর এই শপটিতে আসতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে Badda link road next leather নামে তাদের এই বিশাল শপটিতে। এখান থেকে কিন্তু আজকে মূলত আমরা এই বুটের কালেকশনগুলো দেখাবো, কারণ তাদের কাছে এত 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 পরিমাণ বুট রয়েছে যে শুধু বুটের জন্যই আজকে মূলত এই ভিডিওটা করা। তো এই ভিডিওতে আপনারা কিন্তু একদম উইন্টারের সকল ধরনের বুটের কালেকশন সহ কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড সকল ধরনের বুটের কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখতে পারবেন, যেখানে low ankle boot, high ankle boot, চেলসি বুট সকল ধরনের আইটেমগুলোই থাকবে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, সুগত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বুট, এতগুলা বুট নিয়ে বসে আছেন কেন?
ভাই আমাদের এখানে সবসময় এরকমই থাকে, কারণ আমরা 12 মাসই থাকে, কারণ আমাদের বুট সব বিদেশে যায়, যে কারণে আপনার 12 মাসই চলে।
এটা কি 12 মাসই থাকে আপনাদের এই বুট? মানে 12 মাস কি এতগুলো বুটের কালেকশনই থাকে?
হ্যাঁ, সব এরকমই থাকে, সবসময় এমন থাকে আমাদের। এর চেয়ে বেশি থাকে শীতের সিজনে আরো বেশি থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই সবসময় এমনই থাকবে আমাদের। বাট আমাদের এই প্রোডাক্টগুলো বেশিরভাগ হচ্ছে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং ওয়াটারপ্রুফ। আর এগুলো সোলগুলো অনেক হেভি হয়, আপনার 2, 4, 5 বছর কিছু হয় না, যেহেতু আমরা 2 বছরের গ্যারান্টি দিই। আর স্পেশালি দেশের বাইকার যারা আছে, বাইকারদের জন্য বেস্ট চয়েস হচ্ছে Next লেদারের বুট। আর যারা দেশের বাইরে যায় স্টুডেন্ট হিসাবে, যেমন আপনার ইউরোপ, আমেরিকা, তারপরে আপনার
কানাডা আছে না
কানাডা, হ্যাঁ, শীত প্রধান দেশগুলো স্পেশালি, এবং মিডল ইস্টের কিছু কিছু কান্ট্রি আছে যারা আমাদের প্রোডাক্টগুলো সবসময় নেয় এবং যারা দেশের বাইরে যায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায়। এবং এই প্রোডাক্টগুলো এত বেশি ভালো দেখা যায়, আমাদের ওই অনলাইন মার্কেটিং এর চেয়ে যারা প্রোডাক্টগুলো নিছে তারাই বেশি মার্কেটিং করে, এই কারণ রেফারেন্সে বেশি কাস্টমার আসে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 2 বছর করে গ্যারান্টি থাকে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এবং কি কি প্রোডাক্ট আছে আর এত রিজনেবল প্রাইসে, যেটা আসলে অসম্ভব, এবং সম্পূর্ণ কিউসি চেক করা প্রোডাক্ট, আপনার কিউসি ফেল বা লডের প্রোডাক্ট না, সম্পূর্ণ এ গ্রেডের এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। কি কি প্রোডাক্ট পাচ্ছে আমি দেখা দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন TA-114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka-1212 এই ঠিকানায়। আর যারা এই এরিয়া থেকে নিউ মার্কেট এরিয়ায় আছেন তারা কিন্তু নিউ মার্কেট শোরুম ভিজিট করতে পারেন। New Market City Complex, Biswas Builders Market এর 3 তলায়, Next leather 142, 145, 146 number shop. ওই জায়গায় গেলেও আমাদের সেম কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা চলে আসবেন, আর যারা আসতে পারবেন না অনলাইন অর্ডার করতে পারবেন স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রথমে সৈকত ভাই, আমি যেহেতু আপনার এখন একটু সামার চলতেছে, আমি একটু হাফ বুট থেকে শুরু করি, ঠিক আছে? হাফ বুটের ভিতরে আমাদের অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে, এগুলো আমি একটু দেখাই। যেমন সোয়েট লেদারের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে, হাফ বুট, ঠিক আছে? খুবই চমৎকার একটা প্রোডাক্ট সোয়েট লেদারের ভিতরে। অনেকে তো সোয়েট লেদার খুব বেশি পছন্দ করে, যা কারণ এটা ভাঁজ পড়ে না, আপনার এটার ভিতরে ইউজ করতে খুব আরাম, চামড়াটা সফট থাকে। সো রাপটাপ ব্যবহার করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। উলভারিনের সোলে করা, ইউএস এর ব্র্যান্ড এবং 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে। আর এটা অফার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকায়, আর সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
2000 টাকা।
এগুলো কিন্তু অনেক জায়গায় প্রোডাক্ট বানায়, এই ধরনের প্রোডাক্টগুলো বানায়, কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা যে পেস্টিং ইউজ করি, আমরা যে সোল ইউজ করি, এগুলোর সাথে আসলে মিলাইতে পারে না, কারণ এগুলা বানানোর একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে।
অনেকে কমেন্টও করে যে আসলে এগুলো অন্য জায়গায় কমে পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, ফুটেও তো জুতা পাওয়া যায়, বুট পাওয়া যায়।
হ্যাঁ, এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে। এই জুতাগুলোর সাথে আমরা যখন কেমিক্যাল টেস্ট করি প্রত্যেকটা প্রোডাক্টে, আপনার এক একটা সোলের উপরে আমরা 3টা 4টা কেমিক্যাল টেস্ট করি, তারপরে প্রোডাক্টগুলো আমরা ফিটিং করি।
আচ্ছা,
এখন যারা মনে করেন ডিরেক্ট প্রোডাক্টগুলো বানায়, এদের প্রোডাক্টের দেখা যায় এক মাস ইউজ করতে পারে না, সোল খুলে যায়, ঠিক আছে?
তারপর আমি একটু চেষ্টা করছি আপনাদের ফিনিশিংটা দেখানোর জন্য। আসলে জুতা একরকম হলেই তো হয় না,
যদিও হ্যান্ডমেড প্রোডাক্ট, তারপরেও আমরা সর্বোচ্চ ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, কিন্তু হ্যান্ডমেড প্রোডাক্টে ফিনিশিং অত বেশি আনা যায় না, কারণ যেহেতু সোয়েট লেদার। বাট আবার আপনি যদি আমাদের গ্লসি লেদারের প্রোডাক্টগুলো দেখেন, এগুলোর ভিতরে আপনি এত কোনো খুঁত ধরতে পারবেন না, এত নিখুঁত থাকে ফিনিশিং গুলো, ঠিক আছে? সো এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এর ভিতরে আমাদের 3টা 4টা করে কালার আছে। দেখেন এটা একটা আছে মাস্টার ব্রাউন কালার, আবার একটা আছে খাকি কালারের ভিতরে, তারপরে যদি অলিভ কালারটা চান অলিভ কালারটাও আছে, ঠিক আছে? এগুলো সব সোয়েট লেদার। আবার এটার ভিতরে ব্লু কালার যারা চান, দেখেন ব্লু কালারটাও আছে।
মানে কালার ভ্যারিয়েন্টে কিন্তু অভাব নাই।
একটা সে প্রোডাক্টে 4টা 5টা 6টা 7টা পর্যন্ত কালার থাকে, ঠিক আছে? এটা পেয়ে যাবেন। আবার এটার ভিতরে জাফরান কালারটাও পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম অসংখ্য কালার গুলো আছে আমাদের কাছে। আর এগুলো অনলি 2000 টাকা করে, সাথে 2 বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে যদি সোল ফাটে নতুন পাইবেন, পেস্টিং, সেলাই, আদার সমস্যা হলে সার্ভিসিং পাবে, ঠিক আছে?
মানে সোল ফাটলে একবারে নতুন দিয়ে দিবেন।
হ্যাঁ, একবারে নতুন, জি। এরপরে এই যে ব্লু কালারের ভিতরে অনেকে বব লেদারটা চান, কারণ এটা বব লেদারের সুবিধা হচ্ছে এটা ভাঁজ পড়ে না এবং কালারও করা যায়।
ভাই বব লেদার আর সুইট লেদারের পার্থক্যটা একটু দেখায় দেন।
হ্যাঁ, সুইট লেদারটা হচ্ছে আপনার চামড়ার উল্টা পাশটা থাকে, যেই পাশটা আঁশযুক্ত থাকে, আর বব লেদারটা হচ্ছে এটা হচ্ছে আপনার এই গ্লসি লেদারের উপরে যে শাইনিংটা আছে এই পোর্শনটা আপনার এটা তোলা হয় লেজার করে, যে কোনো একটা বব হয়ে যায়, ম্যাট ফিনিশিং থাকে, ঠিক আছে?
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটারও সাইজ, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে 39 থেকে 46 পর্যন্ত, কিছু কিছু প্রোডাক্ট 45 পর্যন্ত, ঠিক আছে? সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2000 টাকা। এবং এই পাশে আমি যদি দেখাই, এই পাশে কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার ফিতা ছাড়া, এগুলোরই ফিতা ছাড়া প্রোডাক্ট। এ দেখেন ফিতা ছাড়া চকলেট কালার আছে ক্যাটসোলে, এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার পাবেন ক্যাটসোলে, এবং আর একটা ডিজাইন পাবেন এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার পাবেন ক্যাটসোলে। এগুলো কিন্তু সব 2000 করে। আর এই মডেলগুলো আবার নতুন করা হয়েছে, পিছনে কন্ট্রাস্ট ডিজাইন করা, এগুলো আমরা 2300 করে সেল করছি ডিসকাউন্টে, এবং 200 টাকা ক্যাশব্যাক ছিল, তাতে 2100 টাকা আসতো, বাট এখন এই ভিডিওর জন্য আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকা, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন অনলি 2000 টাকা, এটাও পেয়ে যাবেন 2000 টাকা। এগুলো সব নতুন মডেল, এই মডেলটাও পাবেন 2000 টাকা। ইভেন এই পাশে কিছু আরেকটা মডেল আছে, এই যে দেখেন এই মডেলটা কিন্তু প্রচুর চলে, ঠিক আছে? এই ক্যাটসোলের ভিতরে এইটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা আছে, একটা আছে, তারপরে আপনি যদি দেখেন, হ্যাঁ এই যে এটা চকলেট কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা বুট হলেও কিন্তু শুয়ের পরিবর্তে ব্যবহার করা যায়।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 2000 করে। এছাড়া কফি কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও যারা নিতে চান এটা নিতে পারবেন, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2000। এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ওভার সাইজ প্রোডাক্ট। এগুলো ওভার সাইজ বলতে 44, 45, 46 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ, এটা স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এটা পাচ্ছেন 46, অনলি 1500 টাকা।
44, 45, 46 সাইজ 1500 টাকা, 100% জেনুইন লেদারের বুট।
এই যে ফুল 100% লেদার এবং ফুল ফ্রেশ ক্যাটসোল, মাত্র 1500। এটার ভিতরে আমাদের 7-8টা কালার আছে, যারা নিতে চান আইসা দেখে নিতে হবে। অনলাইনে যদি নিতে চান যোগাযোগ করে আমাদের WhatsApp নাম্বার। এগুলো 1500 টাকা করে এগুলো, ঠিক আছে? এগুলো যাদের সাইজ ওভার তারা নিতে পারবে। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো হাফ বুটের ভিতর গ্লসি ওয়াটারপ্রুফ লেদার যেগুলো, এগুলো আমরা দিচ্ছি এখন 2000 করে। এটার ভিতরে এই যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে 2000 টাকা, মাস্টার্ড কালারটাও অ্যাভেলেবেল আছে অনলি 2000 টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 2000 টাকায়, এবং এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 2100 টাকায়, ঠিক আছে? এ দেখেন নতুন ডিজাইনের প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন 2100 টাকায়। এটার ভিতর কালার আছে, চকলেট কালারটা পাবেন 2100 টাকায়। এই যে দেখেন একটা কালার 2100 টাকা পাবেন। এরপরে এই একটা প্রোডাক্ট আছে 2100 টাকা পাবেন। এই যে এই দুইটা প্রোডাক্টও কিন্তু অনলি 2100 টাকা করে পাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এই টাইপের প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ এগুলো 2100 টাকা করে পাবেন। এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 2100 টাকা। ল্যানিটি ইটালির প্রোডাক্ট, এটাও পাবেন মাত্র 2100 টাকা, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে পাবেন উডল্যান্ড ডিজাইনের কিছু হাফ বুট স্টাইল প্রোডাক্ট, এই যে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এখন, এগুলো পাচ্ছেন মাত্র 2000 করে, অনলি 2000 টাকা করে এগুলো পেয়ে যাবেন, অনলি 2000। এখানে চকলেট কালার একটা প্রোডাক্ট আছে, 2100 টাকা পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ বুটের কালেকশন আছে, যারা স্পেশালি বুটগুলো পরতে চান বুটের প্রচুর কালেকশন আছে। এর ভিতরে আপনার চেইন বুটটা সবচেয়ে বেশি হাইপ এখন বর্তমানে, চেইন বুটগুলো বেশি, হ্যাঁ ফিতা প্লাস চেন, এবং এগুলো কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করার জন্য খুবই ভালো।
ফিতা প্লাস চেন,
এবং এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, মাইনাস প্রোটেক্টেড, 2 বছরের গ্যারান্টি, 100% লেদার। এরকম কালার আছে, এটার 3টা 4টা কালার আছে। যেমন এই প্রোডাক্টটার আছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার। এরপর এই যে প্যাটার্ন লেদারের ভিতরে এটা আছে আবার চকলেট কালারের ভিতরে আরেকটা ডিজাইন, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, এই দেখেন ব্ল্যাক কালারটা পাবেন। এটার ভিতরে আছে এই একটা কালার আছে গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই। আমরা আগে বিক্রি করছি 3500, 3600, 2500 ডিসকাউন্টে, এখন আজকে যারা নেবেন মাত্র 2400, ঠিক আছে, অনলি 2400 টাকা নেবেন, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন। এটার ভিতরে হ্যাঁ রিপ্লেসমেন্ট, ক্যামেল কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ক্যামেল কালার নিতে চান এটাও পাবেন।
2 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
এছাড়া হাইনিকের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে হাইনিকের ভিতরে, এটাও 2400 টাকা পাবেন। মোট কথা আমাদের বুটের কালেকশন যা আছে এখানে, হ্যাঁ হ্যাঁ সব 2400 টাকা।
মানে যে যে রকম বুট চায় সব রকম বুট এখানে থাকবে।
হ্যাঁ এই যে ম্যান ফেস ওয়ানের এই প্রোডাক্ট, এটা বাংলাদেশে কারো কাছে দেখাইতে পারবেন না, ঠিক আছে। ম্যান ফেস ওয়ানের প্রোডাক্ট ইউএস এর, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা। এর একটা প্রোডাক্টের দাম 35,000 40,000, আপনারা পাচ্ছেন মাত্র 2400 টাকায়। এ দেখেন একটা প্রোডাক্ট ম্যান ফেস ওয়ানের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে হাইকিং কিছু বুট পাবেন। এ দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ইউনিক এবং উলভারিন সোলে হাইকিং, এটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, কফি ম্যাট কফি কালার আছে, তারপরে আপনার হাইকিং এর ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে একটা আছে ডক্টর মার্টিনের ভিতরে দেখেন, ডক্টর মার্টিন, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অফারে। আবার এগুলো 2400। তারপরে হাইকিং এর ভিতরে এই যে কিছু প্রোডাক্ট আছে চকলেট কালার, এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার আছে, এই যে এটার ভিতরে আবার আছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু এই একটা কালার আছে দেখেন, এটার ভিতরে জলপাই কালার আছে, যারা জলপাই কালার চান দেখেন অলিভ কালার যেটা, এগুলো সবই পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এই পাশে দেখেন একটা কফি কালার প্রোডাক্ট আছে, তারপর এই যে একবার ওয়াটারপ্রুফ গ্লসি লেদার, এ দেখেন তেঁতুল বিচি কালার যেটা, এটা আছে, এটা ব্ল্যাক কালার আছে, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, চকলেট কালার আছে। এবং সোয়েট লেদারের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে সোয়েট লেদারের ভিতরে, এটা চেন সহ, ঠিক আছে, এগুলো সব 2400 টাকা করে নিতে পারবেন।
ভাই উপরে যে ব্যাগ দেখতে পাচ্ছি এগুলো কি চামড়ার?
হ্যাঁ হ্যাঁ ব্যাগও আছে, 100% লেদারের ব্যাগ আছে। ব্যাগের কালেকশন প্রায় শেষের দিকে, আবার ব্যাগ ঢুকবে এই সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে এই প্রোডাক্ট আছে দেখেন, এই যে এগুলো সবই দিচ্ছি আমরা 2400 টাকা করে। এরপর আমি একটু চেলসির কালেকশন দেখাই। অনেকে চেলসি দেখতে চান, গরমে সবাই চেলসি পরতে চান। চেলসির ভিতরে দেখেন কত কত কালেকশন, এই জায়গা থেকে শুরু করে সব চেলসি আমাদের, ঠিক আছে? এগুলো সব চেলসি, অনেক অনেক চেলসি আছে এবং বিভিন্ন ভেরিয়েন্ট আছে। দেখেন এগুলো হচ্ছে ক্যাটসোলের এবং লেদারের এটা দেখেন, প্যাটার্নটা দেখেন, এত সুন্দর লেদার এবং এক্সপোর্টের 100।
টেক্সচার করা আছে মনে হয়,
হ্যাঁ, এটা ইংল্যান্ডে যায়, এই লেদারটা এক্সপোর্ট হয়, ঠিক আছে? এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এটা আমরা মাত্র এখন 2200 টাকা করে দিতেছি, অনলি 2200 টাকায় ক্যাটের চেলসি 2 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এরপরে এই যে দেখেন একটা প্রোডাক্ট চকলেট কালার, দুই পাশে ইলাস্টিক যারা চান। তারপরে এই যে এক্সপোর্টের লেদার দিয়ে যেটা করা, এই যে প্যাটার্ন করা, এটা কিন্তু ব্ল্যাক কালার, মাত্র 2200 টাকা।
এক সাইড এলাস্টিক এক সাইড চেন।
হ্যাঁ, এক পাশের চেন। ইভেন এই পাশে আমাদের কাছে পাবেন ডাবল সাইড চেন। হ্যাঁ, যারা ডাবল সাইড চেন চান, ডাবল সাইড চেনের প্রোডাক্টগুলো আছে। এটার ভিতরে যে এই প্রোডাক্টটা আছে অলিভ কালার। এরপরে আপনার ডাবল চেনের ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে দেখালাম, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যে ব্ল্যাক কালারটা পাবেন যারা ব্ল্যাক কালার নিতে চান, ঠিক আছে?
এই যে ব্ল্যাক কালার আছে,
প্রত্যেকটাই কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 45, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। পাচ্ছেন কত? মাত্র 2200 টাকায়। এবং কফি কালার ম্যাট লেদার বা নিউবাক বব লেদার যেটা, এটার ভিতরে পাচ্ছেন। আর আমাদের চেনগুলোও কিন্তু হয়ে থাকে ওয়াইকে কে জিপার, মানে ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রোডাক্টগুলো যেগুলো বানায় করে এক্সপোর্টে বানায়, ওই সেম কোয়ালিটি মেনটেন করা হয়। এবং এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, অলিভস কালারের ভিতরে ডার্ক অলিভ যেটা, এটাও পেয়ে যাচ্ছেন। আবার মাস্টার্ড ব্রাউন বি দেখেন, দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে? পাচ্ছেন কত? মাত্র 2200 টাকায়। এছাড়া আমাদের কাছে আরো যে জিনিসগুলো পাবেন, এই দেখেন সোয়েট লেদারের ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটারও কালার আছে, ব্লু কালার আছে দেখেন, তারপর ব্ল্যাক কালার আছে দেখেন, দুই পাশে ইলাস্টিক। হ্যাঁ, এরপর দুই পাশে ইলাস্টিক, এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপারও আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর।
আবার এই দেখেন, এই যে মাস্টার্ড ব্রাউন কালারটাও পাচ্ছেন।
মানে যে যেই রকম চান, যেই কালারে যে যেই রকম বুট চান এখানে কিন্তু পাবেন।
এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট পাবেন। এছাড়া আরো কিছু প্রোডাক্ট দেখাবো আমি, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চওড়া শেপের ভিতরে, যাদের পাটা একটু চওড়া তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে দেখেন, এইটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার দেখালাম ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এটা হচ্ছে চকলেট কালার। যার যেই কালার লাগে নিয়ে নেবেন মাত্র 2200 টাকা। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা প্রোডাক্ট আছে দেখেন মাস্টার্ড ব্রাউন কালার বা ক্যামেল কালার যেটাই বলেন, এটার ভিতরে গ্লসি লেদারটাও আছে। এগুলো সবই যাচ্ছে মাত্র 2200 টাকা করে। এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন একটা প্রোডাক্ট চকলেট কালারের ভিতরে, তারপরে একটা প্রোডাক্ট আছে চকলেটের ভিতরে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো কিন্তু 2200 করে। আর যারা একটু কম রেঞ্জের হালকা কমফোর্টেবল গুলো নিতে চান, এই পাশেও কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে ইভাসোল, জাপানি ইভাসোল, জাপান বাইরের প্রোডাক্ট। এইটার ভিতরে আমাদের কালার আছে দুইটা তিনটা করে। একটা প্রোডাক্ট আছে, একটা চকলেট কালার আছে, একটা মাস্টার ব্রাউন কালার আছে, এটা ব্ল্যাক কালার আছে, একটা চকলেট কালার আছে। এগুলো অনেক হালকা লাইট ওয়েট। এবং এই পাশে আছে একটা অলিভ কালার, এবং এই পাশে চকলেট কালারের ভিতরে আবার দুই পাশে ইলাস্টিক আছে। এরকম অসংখ্য প্রোডাক্ট। এবং ব্ল্যাক কালার আছে সোয়েট লেদার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, আবার এই পাশে আছে দুই পাশে ইলাস্টিক। চেলসির কোনো অভাব নাই, ঠিক আছে। এগুলো মাত্র 1800 টাকা করে, সাথে 1 বছর গ্যারান্টি জি।
1800 টাকা।
এগুলো 1800 টাকা, 1 বছর গ্যারান্টি জি।
আবার গ্যারান্টিও আছে,
আর কিছু প্রোডাক্ট আছে লাইট ওয়েট সোলের ভিতরে ফর্মাল ক্যাজুয়াল পরার জন্য অনেকে পরেন। এক একটা জুতা ওজন হবে 50 গ্রাম, ঠিক আছে। এত লাইট ওয়েট, হ্যাঁ, শু হিসাবে পরা যাবে, ক্যাজুয়াল ফর্মাল।
মানে এটা শু হিসাবেও পরা যাবে।
এটা সেমি ফর্মাল টাইপের একটা জুতা, এটা ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনেরই আছে। এই দেখেন, এগুলা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা করে, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে, এগুলো সব 1800 করে পাবেন। এছাড়া সৈকত ভাই আমাদের কাছে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন আমাদের হাঁস পাপিসের প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু বেশ ভালো ডিসকাউন্ট চলতেছে এখন। যেমন এই যে এই টাইপের হাঁস পাপিসের প্রোডাক্ট গুলো, যেমন এটা যদি দেখাই আমি, দেখেন হাঁস পাপিসের প্রোডাক্ট, এগুলো আমরা দিচ্ছি 2500 টাকা অনলি, ঠিক আছে। এই যে হাঁস পাপিসের প্রোডাক্ট 2500 টাকা পাচ্ছেন এখন, অনলি 2500 টাকা পাবেন এগুলো, ঠিক আছে। এবং এই পাশে ফিতার ভিতরে কিছু প্রোডাক্ট আছে হাঁস পাপিসের, এগুলো দিচ্ছি আমরা 2500 টাকা। ইভেন এই পাশে ফিতা ছাড়া যেসব প্রোডাক্ট আছে, এ দেখেন, এগুলো কিন্তু অনলি 2500 টাকা। এগুলো কিন্তু 2700, 2800, 3000, 3100 টাকাও বিক্রি হয়েছে, এখন পাচ্ছেন 2500 টাকা, সর্বনিম্ন প্রাইস ভাই। এর চেয়ে আর কমানো সম্ভব না, নামা সম্ভব না, ওই দামে দিতেছে এখন। এ দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা, ঠিক আছে, অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি দেখেন আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন হাঁসপাপিসের নতুন ডিজাইনের প্রোডাক্ট, দেখেন সোলটা দেখেন, রেজিস্টার্ড সোল যেটা, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি 2800 টাকা, ঠিক আছে। এটা 2800 টাকা, এটাও পাচ্ছেন 2800 টাকা। তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এইটা আছে, এটার ভিতরে আপনার একটা কালার আছে, আরো কয়েকটা প্রোডাক্ট ছিল এটা, হ্যাঁ একবার, হ্যাঁ এটা আপনার অনেক দামি চামড়া যে কারণে।
স্নেক ডাইসের মতো ছিল না ভাই কানটা একটা, এটা কিন্তু একবারে নিখুঁত ভাবে তাকালে বোঝা যায়, সাপের মতো একটা ডাইস,
এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটার ভিতরে চকলেট কালারটা আছে। এগুলো আমরা দিচ্ছি 3000 করে, ঠিক আছে। এই যে 3000 করে এগুলো পেয়ে যাচ্ছেন 3000, এটাও 3000। তারপরে যদি আমি দেখাই, এই একটা প্রোডাক্ট আসছে, এটাও পাবেন 2800 টাকা। আবার এই প্রোডাক্টটা পাবেন 3000 টাকায়, ঠিক আছে, 3000। এবং এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে ক্যাটের 817 আর্টিকেল, একবারে নিউ মডেল, ঠিক আছে, কোরবানির 2-4 দিন আগে আসছে, সম্পূর্ণ নতুন। এটা আমরা দিচ্ছি এখন মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকা। এটা লাস্ট ভিডিওতে আমরা 3200-তে বিক্রি করছি, এখন 3000 করে দিলাম, ঠিক আছে। আর এই পাশে আছে আমাদের কাছে এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এগুলো আমরা মাত্র 2800 করে দিয়ে দিচ্ছি, আর 100 কমাই দিলাম, 2700 করে দিয়ে দিলাম, ঠিক আছে, অনলি 2700। আর রয়্যাল কোবরার এই যে এই প্রোডাক্টগুলো তো সবাই জানেন খুবই সুপার সফট কমফোর্টেবল। আর এগুলোর ভিতরে কিন্তু বাজারে অনেক কপি প্রোডাক্ট আছে আপনার, হ্যাঁ খুব লাইট ওয়েট, এবং দেখে নেবেন আপনারা কপি প্রোডাক্টগুলো।
যথেষ্ট লাইট ওয়েট।
সো
কপি প্রোডাক্টটা বোঝার উপায়টা কি?
ওইটা আপনার ফিনিশিং এবং কোয়ালিটি সোল দেখলেই বোঝা যায়, এটা সোল হচ্ছে সবচেয়ে মেজর ইস্যু। এই যে এগুলা আপনার, এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা ডাইস গুলা দেখেন, এটা স্ক্রিনশট নিয়ে আপনি কপির সাথে মিলাইবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা সেম টু সেম করতে পারে না, 19-20 থাকে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন একটা আছে, এই যে একটা আছে, এটা আছে, এটা আছে মডেল, তারপরে একটা মডেল আছে। এগুলো সব আমরা মাত্র 2700 করে এখন দিচ্ছি, অনলি 2700 টাকা পাবেন এগুলো। রয়্যাল কোবরার অরিজিনাল বক্স সহকারে পাবেন, প্রিমিয়াম। আবার আমি যদি কপিটা সেল করতাম, কপিটা সেল করলে আপনার 2000, 2100, 2200 টাকার ভিতরে বিক্রি করতে পারতাম, ঠিক আছে। সো এই পাশে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে গুজি লিঙ্কের, এটা 3500 টাকা সেল করছি, এখন নিতে পারবেন যারা 3200 করে আছে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত নিতে পারবেন। তবে এটার যে 44 সাইজ, এটা 45-ও পরা যায়, বেশ বড় আছে, চওড়া আছে। যেমন একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটার ভিতরে আপনার কালার আছে এই একটা, এই একটা, এটার ভিতরে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, চকলেট কালার, এই যে এগুলো কিন্তু আমরা 3000 3100 করে বিক্রি করছি, এখন 2800 করে দিছি। এবং এটার ভিতরে ফিতা ছাড়া যেগুলো, ফিতে ছাড়াগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো 2800 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, 2800 করে নিতে পারবেন। এছাড়া স্নিকার্স স্টাইলের একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, আমি যদি দেখাই, যে দেখেন রেজিস্টার্ড প্রোডাক্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এটা আমরা 3200 টাকা সেল করছি ডিসকাউন্টে, এখন দিতে পারবেন 3000 করে, ঠিক আছে। এটা হচ্ছে স্নিকার্স লেদারের, এটার মডেল নাম্বার হচ্ছে 719 সম্ভবত, হ্যাঁ 719 মডেল নাম্বার। এটা নিতে পারবেন মাত্র 3000 করে। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, একবারে হালকা লাইট ওয়েটের ভিতরে। এইটার আবার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। 682 আর্টিকেল, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আমরা এখন 2800 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সিকের এই প্রোডাক্টটা পাবেন অ্যাভেলেবেল, সিকের এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2800 করে। এটা তিনটা কালার আছে, অনেক চমৎকার প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ চামড়া। ইভেন সিকের আর একটা প্রোডাক্ট আছে, এই যে 808 আর্টিকেল, এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল। এই দেখেন 8, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা করে, বক্স সহকারে পাবেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। রয়্যাল কোবরার এই হোয়াইট প্রোডাক্টটা যারা নিতে চান, অফ হোয়াইট কালারটা, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটা কিছু ঢাকার লোক আছে যারা পছন্দ করে এই টাইপের প্রোডাক্টগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আমরা 3200 সেল করছি, এখন পাবেন 2800 টাকায়, ঠিক আছে। এরকম অসংখ্য ডিজাইন কালার আছে, যেমন একটা ডিজাইন আছে, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে রয়্যাল কোবরার, এটা আমরা 2800 টাকা এখন দিচ্ছি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের স্নিকার্স স্টাইলে কিন্তু যে প্রোডাক্টগুলো আছে স্নিকার্সে আমাদের 500 টাকা করে ক্যাশব্যাক চলতেছে স্নিকার্সে সবগুলোর সাথে, যেই প্রাইসগুলো ডিসকাউন্ট দেওয়া আছে তারপরেও ডিসকাউন্টের পরেও 500 টাকা ক্যাশব্যাক।
সবগুলোর সাথে
যেমন আমি যদি আপনাকে একটু দেখাই, এই প্রোডাক্টগুলো 1:1 গ্রেড, 1:1 গ্রেডের প্রোডাক্ট কত বিক্রি করে? 4.5 5।
4500, 4200।
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্টে করা হচ্ছে সম্ভবত 3200 টাকা, ঠিক আছে। এটা এখন আবার 500 টাকা ক্যাশব্যাক, তার মানে পাচ্ছেন 2700 টাকায়।
মানে 2700 টাকা।
এটা পাচ্ছেন 1:1 2700 টাকায়, ঠিক আছে।
1:1,
তারপরে আমি যদি দেখাই, যেমন এই প্রোডাক্টটাই দেখেন 6800 টাকা মার্কেট প্রাইস, ঠিক আছে, 1:1 6800। এটা আপনার আমরা বিক্রি করতেছি ডিসকাউন্টের পরে 4500। এই জায়গা থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট, মানে 4000 টাকা, 4000 টাকা।
4000।
তারপরে দোকান আসলে 100-200 টাকা সম্মান করে দিব, ঠিক আছে। এরপরে স্নিকার্স এর ভিতরে এই যে দেখেন এয়ার ম্যাক্স 97, এগুলো কিন্তু আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 3500। এখন যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকায়, ঠিক আছে। ক্যাশব্যাকের পরেও আরো ডিসকাউন্ট করা আছে, মাত্র 2800 টাকায়। এরপরে যদি আমি দেখাই এই যে 1:1 এর এয়ারফোর্স ওয়ান, এগুলো আমরা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2500 টাকা, এটা আমরা বিক্রি করছি 4200 টাকা 1:1। এখন পাবেন 3500 টাকা, আবার 500 ক্যাশব্যাক, মাত্র 3000। তারপর
1:1 জুতা 2500 3000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা এগুলা যেহেতু আমরা এই স্নিকার্স এর বিজনেসটা ক্লোজ করতেছি, যে কারণে আমরা একবারে কমাই দিছি। আমাদের স্টকও নাই, অল্প স্টক আছে, তারপর যা আছে আস্তে আস্তে, কারণ যেহেতু সবগুলোর সাইজও নাই অনেকে।
আমি একটু আপনাদের দেখায় দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন। এই কিন্তু সময় লুফে নেয়ার, কারণ আপনারা কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো একবারে পাইকারি দাম, কেনা দামের থেকেও কমে পাচ্ছেন। তো কারো যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন কোন প্রোডাক্টের কত প্রাইস আছে।
এছাড়া সৈকত ভাই, কেউ যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে বলে যে ভাই আপনাদের স্নিকার্স এর কালেকশন গুলো দেন, আমরা দেখাই দিব, ঠিক আছে, ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা
এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর ফ্যাশনেবল প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র। এগুলো এত কমে পাচ্ছেন, এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইসে 2500 টাকা। এইটা আমরা আবার ডিসকাউন্ট করে দিছিলাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা থেকে আরো কমাই দিতেছি 1800 টাকা, এখন অনলি 1800 টাকা পাবেন। এটার ভিতরে একটা ডিজাইন আছে 1800 টাকা পাবেন, একটা ডিজাইন আছে 1800 টাকা পাবেন, এই একটা প্রোডাক্ট আছে 1800 টাকা পাবেন।
ভাই, কতদিন থাকবে এই স্নিকার্সের এই অফারগুলো?
এগুলো সৈকত ভাই আমাদের বেসিক্যালি প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর পাইবেন না, প্রোডাক্ট অল্প আছে, যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করলে আসলে পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের ওই পাশে আরো কিছু স্নিকার্স আছে, যারা কম রেঞ্জের ভিতরে চান আমাদের কাছে এই পাশে কিছু, যেমন এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট, বৃষ্টি কেদা ভিজায় পুরো সব ভাবে ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
এগুলো তো ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশেবল, এগুলো নিতে পারবেন। এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1500 টাকায়, ডিসকাউন্ট ক্যাশব্যাক করে মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
এরকম প্রোডাক্ট আছে, যেমন এগুলো পাবেন 1500 টাকায়, এগুলো পাবেন 1500 টাকায়। এই যে এই প্রোডাক্ট গুলো 1700 টাকায় পাবেন। এই যে এগুলো পাবেন মাত্র
মানে এটা কিন্তু 500 টাকা ক্যাশব্যাকের পরের প্রাইস গুলো বলছে।
হ্যাঁ পরে প্রাইস 2000 টাকা। এই যে এটাও পাবেন 1700 টাকা, এইগুলো পাবেন মাত্র 1500 টাকায়। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো এই যে এই পাশ থেকে যদি দেখাই, এগুলো 1700 টাকা পাবেন নাইকির প্রোডাক্ট, ঠিক আছে। এই যে এই পাশে এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, এগুলো পাবেন হচ্ছে মাত্র 1500, এগুলো পাবেন 1500। এ দেখেন একটা প্রোডাক্ট আছে ওয়াশেবল প্রোডাক্ট মাত্র 1500, বৃষ্টি কেদা সব সময় পড়তে পারবেন ল্যাপটপ 1500 টাকা। এগুলো 1700 টাকা, এগুলো 1500 টাকা, এটাও পাবেন 1700 টাকা, এটাও 1700 টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এটাও 1700 টাকা, এটাও 1700 টাকায় পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান, আমাদের সব লোকেশনটা বলে দিই, এটা চলে আসবেন তো 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka-1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।